কোমর ব্যথা, কোমর ব্যথা, কোমর ব্যথা, ভীষণ কোমর ব্যথায় ভুগছিলাম আমি। যে এক্সারসাইজগুলি করে আমি রিলিফ পেলাম সেই এক্সারসাইজগুলি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে গিয়ে প্রথম এক্সারসাইজ। সোজা হয়ে শুয়ে এক পায়ের উপরে আরেক পা এভাবে দিয়ে ফ্লোরে অথবা বেডে শুয়ে পড়বেন। শ্বাস নিতে থাকবেন, শ্বাস ছাড়তে থাকবেন, একেবারে রিল্যাক্স থাকবে বডি। ওয়ান টু থ্রি গুনে গুনে দশ গুনার পরে অপোজিট সাইডে আমাদেরকে এই এক্সারসাইজটাকে রিপিট করতে হবে। এখানেও কিন্তু রিল্যাক্স ওয়েতে শ্বাস নিতে হবে, শ্বাস ছাড়তে হবে এবং আমরা কিন্তু এই এক্সারসাইজটার ফলে যে লাম্বারে যে সমস্ত নার্ভগুলি রয়েছে সেগুলিতে প্রচুর সঞ্চালন বৃদ্ধি করতে পারবো এবং ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট আমরা একেবারে রিলিফ কিন্তু পেয়ে যাব। এখন এখানে সেট সংখ্যা কতটা হবে? ডান দিকে যদি আমরা গুনে গুনে দশ থাকি, মানে দশ সেকেন্ড অবধি থাকি, বাঁ দিকে কিন্তু রইলাম দশ সেকেন্ড অবধি। এভাবে কিন্তু আমাদের তিনটা সেট করতে হবে, ডান বাম মিলে কিন্তু একটা সেট, তাহলে আমরা করব তিনটা সেটে এই এক্সারসাইজটা। নেক্সট এক্সারসাইজটা করার জন্য এক পায়ের উপরে এক পা আমরা কিন্তু এভাবে ধরে রেখে দেব। এক্ষেত্রে অপোজিট পাটাকে, এখানে আমার ডান পাটা সোজা রয়েছে, আবার সেটাকে কিন্তু আমরা ইচ্ছে করলে ভাঁজ করেও রেখে দিতে পারি। বা পাটাকে আমাদের পেটের দিকে কিন্তু টেনে ধরে রাখতে হবে এবং এর ফলে আমাদের মেরুদণ্ড থেকে যে সমস্ত নার্ভগুলি বেরিয়ে আসে সেগুলিতে কিন্তু সাংঘাতিক রিল্যাক্স আমরা ফিল করব এবং সঙ্গে সঙ্গে আমাদের ব্যাকে যে সমস্ত মাসেলগুলি রয়েছে সেগুলিতেও কিন্তু সঞ্চালন বেড়ে আমাদের কোমর ব্যথা থেকে আমরা ইনস্ট্যান্ট রিলিফ পেয়ে যাব। যদি আপনি কোমর ব্যথায় ভুগছেন, সাংঘাতিক কোমর ব্যথায় ভুগছেন, অবশ্যই কিন্তু ডান পায়ে দশ বার, বাঁ পায়ে দশ বার এভাবে করে এক্সারসাইজগুলিকে তিনটে সেটে করে নেবেন, তাহলে কিন্তু এক্সারসাইজের বেস্ট রেজাল্ট পেয়ে যাবেন। এবার আমাদের থার্ড এক্সারসাইজ করার জন্য দু পায়ের হাঁটুকে এভাবে বুকের মধ্যে চেপে ধরে রাখতে হবে। শ্বাস কিন্তু রিল্যাক্স ওয়েতে ফেলতে হবে এবং ছাড়তে হবে। ঠিক এভাবে মানে যেভাবে দেখানো হচ্ছে ভিডিওতে সেভাবে কিন্তু করতে হবে। ক্যালসিয়াম রিচ খাবার আমাদেরকে কিন্তু বেশি করে খেতে হবে, যেমন পনির রইল, বিভিন্ন বাদাম ভেজানো রইল। তাছাড়া অতিরিক্ত যদি ব্যথা হয়ে থাকে অবশ্যই কিন্তু আমরা ক্যালসিয়াম ট্যাবলেট ডাক্তারের পরামর্শ নিতে ভুলবো না, তাহলেই কিন্তু এক্সারসাইজের বেস্ট রেজাল্ট পাবো। চতুর্থ এক্সারসাইজ আমাদেরকে বেবি পোজে চলে যেতে হবে। দুটো পাকে একটুখানি ছড়িয়ে আমরা বেবিরা যেভাবে সামনের দিকে এভাবে ঝুঁকে পড়ে সেভাবে কিন্তু এখানে যেভাবে ছবিতে দেখানো হচ্ছে, ভিডিওতে দেখানো হচ্ছে সেভাবে কিন্তু করব। এখানেও কিন্তু গুনে গুনে আমরা দশ বার গুনবো এবং তিনটা সেট এক্সারসাইজটাকে পারফর্ম করব। ফিফথ এক্সারসাইজ করার জন্য দুটো হাতকে আমরা দুপাশে রাখবো এবং উল্টোভাবে মানে ধনুরাসনের মতো আমরা এভাবে থাকবো, মানে কোবরা পোজ যাকে বলে, কোবরা পোজের মতো এভাবে থাকবো। এতেও কিন্তু আমাদের ব্যাক মাসেল সাংঘাতিকভাবে ইমপ্রুভ হবে। অপোজিটভাবে যে সমস্ত নার্ভগুলি কম্প্রেসড হয়ে আছে, চাপা পড়ে আছে, সেখানে কিন্তু আমরা রিল্যাক্সেশন পেয়ে যাব, ইনস্ট্যান্ট কিন্তু আমরা রিলিফ পেয়ে যাব। এক্ষেত্রে কিন্তু আরেকটা কথা বলতে হয়, যাদের সাংঘাতিক ওয়েট বেশি তাদেরকে কিন্তু অবশ্যই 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 ওয়েটটাকে ম্যানেজমেন্ট করে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি ওয়েট ম্যানেজমেন্ট করতে চান অবশ্যই কিন্তু ভিডিওতে একটা করে কমেন্ট দেবেন, আমি আপনাদের ওয়েট লসে হেল্প করব তিনভাবে: গুড নিউট্রিশন সাপ্লাই করে এবং প্রপার ডায়েটিশিয়ানের ডায়েট মেনে আপনারা কিন্তু আপনাদের ওয়েট লস করতে পারবেন এবং পাশাপাশি গুড লাইফস্টাইলের মাধ্যমে আপনার জীবন থেকে কিন্তু সমস্ত অসুখ বিসুখ চলে যাবে। এই যে এক্সারসাইজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাংঘাতিকভাবে আমাদের ব্যাক মাসেলকে রিলিফ করে এবং স্ট্রেংথি করে। আমাদের ব্যাক মাসেলের সমস্ত রকম ইস্যু চলে গিয়ে আমাদের কিন্তু কোমর ব্যথা চলে যায়। অবশ্যই কিন্তু একটা করে কমেন্টে দেবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটাকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।